নমস্কার বন্ধুরা, Arpi Joy lifestyle-এ নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আমি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তো এইভাবে ডিমের ঝোল রান্না করলে, মানে ডিমের কারি রান্না করলে তোমাদের মুখে একদম লেগে থাকবে, একটু ভিন্ন স্বাদের রান্না। তো আমরা নর্মালি কী করি, নর্মালি হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা মিক্সিতে করে নিই, তারপরে যেমন ফোড়ন দিই তেমনই করে নিই, কিন্তু এটা একটু আলাদা। এটা আমি দেখো প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদাগুলোকে একটু ভেজে নিয়েছি। ভেজে এটা আমি পেস্ট করে নেব। নিয়ে ডিমগুলোকে হালকা হালকা করে, মানে মানে যাতে না ফোটে তেমনই আর কি, ছোটো ছোটো করে ফুটো করে নিয়ে একটু ভাজা করে নিতে হবে, মানে ভেজে নিতে হবে। তো দেখো আমি ডিম আর হলুদ নুনের সঙ্গে মাখাইনি, তো আমি সরাসরি উনুনের উপর দিয়ে দিলাম, এতে রঙটা ভালো হয় ডিমের। আমি তারপর দিয়ে তেলের মধ্যে দিয়ে ডিমগুলো ছেড়ে দিয়েছি। দেখো রঙটা কতটা সুন্দর হয়, তোমরা মানে একদম লাল লাল ডিম ভাজা। দেখো তোমরা দেখো কি সুন্দর কালার এসছে ডিমে, দেখেছো? কিন্তু তুমি নর্মালি এরকম করে মাখিয়ে দিলে এতটা কালার হয় না যে আগে থেকে মাখিয়ে দিলে। তারপর আলু, বেগুন আমি সুন্দর করে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। আর দেখো মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, দেখো আমার সমস্ত ডিশলাইগুলো ড্যাম পড়ে গেছে। যেহেতু আমার লাইটটা নষ্ট হয়ে গেছে, তো ডিশলাই দিয়ে আপাতত কাজ করছি, এই জন্য সব ডিশলাইগুলো একদম ইয়ে হয়ে যাচ্ছে, মানে ড্যাম হয়ে পড়ে আছে। তো ভাবলাম ছোটোবেলায় দেখেছি মা কাকিমাদের আর কি ডিশলাইগুলো উনুনের সাইডে রেখে দিত, তারপরে দেখতাম কৌটা করে রেখে দিত এবং সেগুলি মোটামুটি নতুনের মতনই হয়ে যেত। কিন্তু আমি এত চেষ্টা করছি যে একটু পাশে দিয়ে গরম করার, কিন্তু সেই মানে প্রথম যে ভাবটা হয় বা উনুনের পাশে দিয়ে যে গরমটা হয় সেটা কিন্তু গ্যাসের পাশে দিয়ে হয় না। তো আমি তাও আমি রেখে দিলাম যে দেখা যাক যে হয় কি না, কিন্তু মানে ছ সাতটা দেশলাই দেখেছি এরকম করেই নষ্ট হয়ে গেছে। আর ওয়েদারটা এত মানে খারাপ যে দেশলাইগুলো মানে না ধরলেও আপনাতেই আর কি নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তার আগে একটু জিরে ফোড়ন দিতে হবে। জিরে ফোড়ন দিয়ে যে পেস্টটা আমরা করেছিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, সেই পেস্টটা আমরা দিয়ে দেবো এবং এটাকে কষাতে হবে। অনেকক্ষণ ধরে কষানোর পরে, যেহেতু এটা ভাজাই ছিল খুব একটা কষানোর দরকার নেই, এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর হালকা করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু কষাতে হবে। কষানোর পরে সমস্ত মানে ডিম, আলু, বেগুন এগুলোকে সুন্দর করে ওর মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে উষ্ণ গরম জল দিয়ে মোটামুটি ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দেওয়ার পরে তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে এটি একটি ডিমের কারি। এরকম করে রান্না করলে দেখবে একঘেয়েমি ব্যাপারটা লাগবে না, অনেকটাই স্বাদের চেঞ্জ হয় আর ভালো লাগে খেতে। তোমরা মানে বানিয়ে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে আমাকে জানাবে কমেন্টে। আর আমার নতুন যেহেতু চ্যানেলটা, অবশ্যই তোমরা ফলো করবে, সাবস্ক্রাইব ফলো করতে ভুলবে না কিন্তু, আর কমেন্ট করবে, শেয়ার করবে অনেক অনেক। আর নেক্সট ভিডিওর জন্য তোমরা সবাই অপেক্ষা করো।